আমাদের যে যুবক বেকার বাইরে আছে বা যারা নতুন সন্ধান করছেন কি করবেন, তাদেরকে আমি মেসেজ দিচ্ছি, আপনারা কিন্তু ইলেকট্রিক ব্যবসাটা করতে পারেন, লস কোনো শব্দ নাই। এই সুপার গ্লুর আপনি কেনা 3 টাকা 91 পয়সা, এটা বিক্রি হচ্ছে 20 টাকা।
আচ্ছা, 20
এটা হচ্ছে আপনি 9 টাকা কেনা 30 টাকা বিক্রি, মাত্র 25 টাকা কিনে 75 টাকা বিক্রি করা যায়।
বিক্রি।
বেস্ট সুইচ পাবেন মাত্র 8 টাকা পিস, জি 96 টাকা পিস, লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা,
তারপর কাছে পেয়ে যাবেন বাটাম হোল্ডার মাত্র 12 টাকা 50 পয়সা পিস, 140 আইটেমের মাল্টিপ্লাগ মাত্র 22 টাকা থেকে শুরু, 1 বছরের গ্যারান্টি।
তো 40টা আইটেমের মাল্টিপ্লাগ শুরু। আচ্ছা,
তারপর আমার কাছে পেয়ে যাবেন লতা তার মাত্র 1 টাকা গজ, 200 টাকা কয়েল তার কিনবেন ভাই, 10 টাকা 15 টাকা গজ বিক্রি করবেন।
লতা তার। আচ্ছা,
সুইচ পেয়ে যাবেন 5 টাকা 91 পয়সা, কালারিং সুইচ পাবেন 6 টাকা 91 পয়সা, 10 টাকা টেস্টার কিনে 30 টাকা বিক্রি।
বিক্রি 5 টাকা 91 পয়সা, 6 টাকা বিক্রি। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে ইলেকট্রিক ব্যবসার সন্ধান দিব। যারা ইলেকট্রিক ব্যবসা করতে চান, মাত্র 10 থেকে 20 হাজার টাকা দিয়ে আপনারা চাইলে কিন্তু দর্শক এই ব্যবসাটা করতে পারবেন। তো আমরা আজকে রয়েছি ফাহিম ইলেকট্রিকে, আর তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার নবাবপুরে। এখানে আসলে কিন্তু আপনারা ইলেকট্রিক একটা দোকান সাজাইতে যা যা মালামাল লাগে সবকিছুই পাবেন একবারে পাইকারি দামে। তো বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে মীর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন সাইফুল ভাই?
ভাইয়া কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। ভাই, এই ব্যবসাটা করে তো আসলে লস হয় না।
ইলেকট্রিক ব্যবসায় লস বলতে কোনো শব্দ নাই।
আচ্ছা, লস হয় না কেন ভাই? এটা কারণটা কি আমাদেরকে যদি একটু।
কারণটা হচ্ছে ভাই যে আমরা যারা ব্যবসা করতেছি আমরা কিন্তু 90% প্রোডাক্ট নিজেরাই তৈরি করে থাকি।
আচ্ছা,
হ্যাঁ, দেখা যায় আপনার ওইখানে যে প্রোডাক্টটা দেখা যায় চলতেছে না বা কোনো সমস্যা, সেটা কিন্তু আমরা চেঞ্জ করে আপনাকে নতুন প্রোডাক্ট, জি 100% যে কোনো সময়।
মানে আপনি যে কোনো সময় চাইলে চেঞ্জ করতে পারবেন।
যেহেতু আপনি আমার সাথে ব্যবসা করবেন, কেন করবেন?
আচ্ছা,
যদি আপনাদের সুযোগ সুবিধা না দেয় তাহলে আমার সাথে ব্যবসা করার দরকার নাই।
দরকার নাই।
তা অবশ্যই। আর আমি বিশেষ করে কিন্তু যে মানে আমি সবসময় নতুন উদ্যোক্তা নিয়ে, নতুনদের নিয়ে আমি ব্যবসাটা করি।
আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে যে আমি যুবক, আমি চাই যে আমার কোনো যুবক বাইরে যাতে বেকার না থাকে। তো আজকে যেহেতু সাইফুল ভাইয়ের মানে পেজে অনেকদিন পর ভিডিওতে আসা, তো এই অনেকদিন পর আসার উপলক্ষে আমাদের যে যুবক বেকার বাইরে আছে বা যারা নতুন সন্ধান করছেন কি করবেন, তাদেরকে আমি মেসেজ দিচ্ছি, আপনারা কিন্তু ইলেকট্রিক ব্যবসাটা করতে পারেন, লস কোনো শব্দ নাই। আর তাদের জন্য কিন্তু আমার কাছে এই 10 কয়েল তার উপহার রয়েছে, যারা এই ভিডিও দেখে।
মানে যারা ভিডিও দেখে আসবে, দোকানে আসলে আপনারা 10 কয়েল তার কিন্তু পেয়ে যাবেন।
জি জি
চমৎকার। তো যারা ভাই নতুন ব্যবসা করতে চায়, লাভের আইটেম কি কি আছে যদি একটু।
জি লাভ বলতে ইলেকট্রিক ব্যবসাটা হচ্ছে আপনার 5 গুণ, 7 গুণ, 3 গুণ, 10 গুণ লাভ।
আচ্ছা
মানে আপনি যেরকম যদি আমি একটা ধারণা দিই, সাপোজ একটা সুপার গ্লু, আপনি যদি একটা সুপার গ্লু বিক্রি করেন আপনার 3-4 গুণ লাভ হবে।
আচ্ছা, 4 গুণ লাভ।
জি, যেরকম এই সুপার গ্লুর আপনি কেনা 3 টাকা 91 পয়সা, এটা বিক্রি হচ্ছে 20 টাকা।
আচ্ছা, 20 টাকা বিক্রি।
শুধু এই না, 6 মাসের গ্যারান্টি, 6 মাসের ভিতরে জমে গেলে আপনি নতুন পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 মাসের একটা গ্যারান্টি সহকারে
হ্যাঁ জি, তো আপনি কেন ইলেকট্রিক ব্যবসা করবেন না?
করবেন না।
লস বলতে শব্দ নাই, আর লসের বোঝা আপনার বাইতে হবে না। আপনার প্রোডাক্টের কোনো সমস্যা হলে সেটা আমি বহন করবো।
মানে একটা সুপার গ্লু বিক্রি করে আপনারা হচ্ছে 15 থেকে 20 টাকা লাভ করতে পারবেন।
জি, যেরকম এই একটা ম্যাগনেট, এটা হচ্ছে আপনি 9 টাকা কেনা 30 টাকা বিক্রি।
আচ্ছা, বিক্রি।
হ্যাঁ, শুধু এই না ভাই, এই একটা প্রোডাক্ট মাত্র 25 টাকা কিনে 75 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, বিক্রি করা যায়।
জি, এটা হচ্ছে, এটা আপনার কাছে 2 বছরের গ্যারান্টি।
আচ্ছা,
আমার কাছে আপনি প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন গ্যারান্টি যুক্ত প্রোডাক্ট।
আচ্ছা ওকে,
ঠিক আছে, এটা আছে। তারপর যদি বলি আমরা যে আমাদের কাছে বেড সুইচ, বেড সুইচ পাবেন মাত্র 8 টাকা পিস, 8 টাকা পিস বেড সুইচ।
8 টাকা পিস। আচ্ছা,
তারপর আমার কাছে পাবেন হচ্ছে আপনার মাল্টি সকেট, মাল্টি সকেট পেয়ে যাবেন মাত্র এই যে 1J আছে।
মাল্টি সকেট।
তারপর হচ্ছে আমার কাছে আপনার বহু নামের আছে, যেরকম একটা প্রোডাক্ট আছে 45 টাকা পিস, 45 টাকা পিস।
আচ্ছা ওকে, 45 টাকা পিস।
তারপর এই যে 1J, এই 1J product নিয়ে আপনি যা মন চাই তাই চালাবেন, 5 বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু যারা এই লাইভ ভিডিও দেখে আসবে, ঠিক আছে, তাদের জন্য life time guarantee, life time guarantee.
life time guarantee.
শুধু এসে বলবে যে সাইফুল এক্সপ্রেসের পেজ থেকে ভাই ভিডিওটা দেখে আসছি, ঠিক আছে।
দাম কত? আচ্ছা আচ্ছা, দাম কত রাখছেন এটা?
এটার দাম হচ্ছে মাত্র আপনি 96 টাকা পিস।
দেখেন 300 টাকা অনায়াসে বিক্রি করা যাবে।
জি, শুধু এই না, যদি এসে কেউ এক পিসও চাই ভাই, ইনশাল্লাহ এক পিসও দিয়ে দিব, এক পিসও দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, এক পিসও দিবেন?
এই যে 1J, 1J product, এটা প্রয়োজন আপনি স্ক্রিনশট দিয়ে বা ডাউনলোড দিয়ে নিয়ে আসবেন।
1J। যদি আপনার এক পিস লাগে এক পিস এসেও নিতে পারবেন। আচ্ছা,
জি, 96 টাকা পিস, লাইফ টাইম গ্যারান্টি। তারপরে একটা প্রোডাক্ট আছে মাত্র 85 টাকা পিস।
85 টাকা পিস।
শুধু এই না ভাই, আমার কাছে কিন্তু এগুলো কিন্তু ভাই হচ্ছে দেখেন, যেটা হচ্ছে 96 টাকা 350 টাকা বিক্রি, যেটা হচ্ছে 85 টাকা 350 টাকা বিক্রি।
ওকে, বিক্রি।
তারপর এই একটা প্রোডাক্ট বাংলাদেশে যা আছে সর্বোচ্চ যা আছে চালাবে, জ্বলে পুড়ে গলে গেলে চেঞ্জ, একটা গলবে 5টা দিব, মাত্র 155 টাকা পিস, 155 টাকা পিস, লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা, 155 টাকা পিস।
আর যেহেতু আমাদের প্রত্যেকটা বাসা বাড়িতে কিন্তু বর্তমান ইলেকট্রিক চুলা আছেই, তো ইলেকট্রিক চুলা কিন্তু ভাই 2200 4400 ওয়াটের হয়, তো সেই ক্ষেত্রে এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার জন্য সর্বোচ্চ উত্তম বেস্ট।
ওয়াটের হয়,
আর আপনি চাইলে নিজে ব্যবহারের জন্য এক পিস আমার থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
নিতে পারবেন।
হ্যাঁ, শুধু এই না, আমার কাছে পেয়ে যাবেন বাটাম হোল্ডার মাত্র 12 টাকা 50 পয়সা পিস, 12 টাকা অনায়াসে 35 থেকে 40 টাকা বিক্রি।
আচ্ছা, পিস। এগুলো অনায়াসে কিন্তু বিক্রি হয়।
তারপর এই একটা প্রোডাক্ট হচ্ছে মাত্র 14 টাকা 50 পয়সা।
14 টাকা 50 পয়সা।
জি, তারপর হচ্ছে এই একটা প্রোডাক্ট ইন্ডিয়ান পিন মাত্র 20 টাকা পিস, মাত্র 20 টাকা পিস।
আচ্ছা ওকে, আচ্ছা, মাত্র 20 টাকা পিস।
শুধু এই না, যারা বড় প্রোডাক্টগুলো লাগাবে, দেখা যায় দেখেন ইউনিক ইউনিক আইটেম আছে আমার কাছে, যারা বাসা বাড়ির জন্য ব্যবহার করতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন মাত্র 20 টাকা থেকে শুরু, 20 টাকা শুরু।
20 টাকা থেকে শুরু
তারপর কোনো ব্র্যান্ডিং প্রোডাক্ট নিতে গেলে কিন্তু আপনার লাগবে 115 টাকা, এটা কোনো ব্র্যান্ডিং নিতে গেলে। আর আমার থেকে নেবেন মাত্র 45 টাকা পিস, মাত্র 45 টাকা পিস পড়বে এই বাটাম হোল্ডারগুলো।
নিতে গেলে মাত্র 45 টাকা পিস। বাটাম হোল্ডার গুলা।
আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়িগুলো আপনি পূরণ করতে পারবেন। আর ব্যবসায়িক ভাইদের বলছি, যাদের দেখা যায় পুরাতন ব্যবসায়িক আছেন, অন্য জায়গা থেকে মাল নিচ্ছেন, চাইলে আমার থেকে ভাই মাল নিতে পারেন। আমি কিন্তু প্রস্তুতকারক মাদার হোলসেলার।
আচ্ছা
আর নবাবপুর আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে সর্বোচ্চ সব থেকে কমে ইনশাল্লাহ গুণগত মানের প্রোডাক্টগুলো আমরা আপনাদের দিয়ে থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা ব্যাগোলাইট আইটেমে যা দেখতেছেন এগুলো কিন্তু ভাই আমরা নিজেরা তৈরি করে থাকি। আর আপনি চাইলে কিন্তু আমার কাছে এক নামে প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারবেন, যে 1J, 1J নামের প্রোডাক্টটা নিয়ে কিন্তু আপনি এক নামে বিক্রি করতে পারবেন।
1J। আচ্ছা আচ্ছা ওকে,
দেখা যায় দেখেন এই যে এই 1J 6 pin, 1J হচ্ছিল আপনার 2 pin plug, 1J দেখেন এই যে 1J বাটাম হোল্ডার, মানে A to Z আপনি 1J প্রোডাক্টে যা লাগবে সব কিছু সামগ্রী, শুধু তারটা আপনি 1J নামের তারটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
2 pin plug আছে, বাটাম হোল্ডার আছে। আচ্ছা আচ্ছা, কেবলটাও পাবেন।
জি, এই যে যেরকম বাটাম হোল্ডার, এই যে আমাদের প্রোডাক্টগুলো এরকম খোদাই করে লেখা থাকবে 1J।
1J খোদাই করে লেখা থাকবে।
আপনি চাইলে এক নামে ব্যবসা করতে পারবেন। ইলেকট্রিক ব্যবসা হচ্ছে ভাই দ্বিগুণ দ্বিগুণ লাভের ব্যবসা। তারপর কেউ চাইলে যদি বলেন যে ভাই কালারিং বাটাম লাগাবেন, কালারিং বাটাম লাগাতে পারেন।
আচ্ছা,
এগুলো হচ্ছে মাত্র 65 টাকা পিস।
65 টাকা পিস।
65 টাকা থেকে 78 টাকা দামের পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা,
শুধু এই না, আমার কাছে মাল্টিপ্লাগ আছে ভাই 140টা আইটেমের। 140টা আইটেমের মাল্টিপ্লাগ মাত্র 22 টাকা থেকে শুরু, 1 বছরের গ্যারান্টি।
140টা আইটেমের মাল্টিপ্লাগ শুরু। আচ্ছা,
তারপর যাদের স্বপ্নের বাড়ি করবেন, গ্যাং সুইচ ভাই বাংলাদেশের যত লেটেস্ট মডেল আছে আমার কাছে পেয়ে যাবেন।
গ্যাং সুইচ লাগাবেন, আচ্ছা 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 আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো
ঠিক আছে ভাই, 20 বছরের গ্যারান্টি। যে কোনো প্রোডাক্টের স্ক্র্যাচের যদি দাগ পড়ে চেঞ্জ করে নতুন প্রোডাক্ট দিয়ে দিব।
আচ্ছা,
আপনি এখানে আমার কাছে 50 থেকে 70% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
শুধু এই না, আমার কাছে কিন্তু আপনার ব্র্যান্ডিং এর যে ব্রেকারগুলো আছে, বিআরবি, সানপ্লাস, GFC, লিগডেন, super top, সব ধরনের সার্কিট ব্রেকার আপনি আমার কাছে পেয়ে যাবেন।
সার্কিট ব্রেকার, BRB পেয়ে যাবেন। আচ্ছা,
অবশ্যই কিন্তু গ্যাং সুইচ যেহেতু ভালো ইউজ করব, ব্রেকারটা আমরা ভালো ইউজ করব, ঠিক আছে।
ভালো ইউজ করব।
আর আমার কাছে কিন্তু গ্যাং সুইচ আপনার যত ব্র্যান্ড আছে বাংলাদেশের, যদি একটু দেখান, সর্বোচ্চ ব্র্যান্ড বাংলাদেশের গুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে।
মানে এখানে প্রায় বাংলাদেশের যত ব্র্যান্ড আছে এক দোকানেই আপনারা পাবেন।
জি, শুধু এই না, আমার কাছে আপনি পেয়ে যাবেন যে তার, যদি তার বলি, যেহেতু আমরা গ্যাং সুইচ লাগাবো, জি ব্রেকার লাগাবো, তা আমাদের কিন্তু অবশ্যই তার লাগবে।
আচ্ছা, ওকে। আচ্ছা, 100% তামার তার।
তো আমার কাছে আপনি এই যে PK1J নামে তার পেয়ে যাবেন, যেটা আমি নিজে তৈরি করে থাকি।
আচ্ছা
দেখা যায় 1.0, যেটা হচ্ছে আপনার ব্র্যান্ডিং এর দাম হচ্ছে হলো আপনার 2200 টাকা, সেটা আপনি আমার কাছে পেয়ে যাবেন মাত্র 1050 টাকায়।
আচ্ছা,
তারপর 1.3 যেটা হচ্ছে হলো আপনার ব্র্যান্ডিং এর দাম, যদি একটা ব্র্যান্ডিং এর তার নিতে চান আপনার পড়বে 3251 টাকা। আর আমার কাছে পেয়ে যাবেন 1250 টাকা, 1650 টাকা, 1950 টাকা। তিনটা ক্যাটাগরি আছে, যেটা হচ্ছে 1950 টাকা, সেটা হচ্ছে ব্র্যান্ডিং, আর 1950 টাকা যে 1.3 তারটা সমতুল্য। শুধু এই না, আমার কাছে 1.0 থেকে শুরু করে 16 RM এর তার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 2.0 আছে 2250, 2650, 2950। তারপর আমার কাছে পেয়ে যাবেন লতা তার, মাত্র 1 টাকা গজ, 1 টাকা গজের লতা তার পেয়ে যাবেন।
লতা তার 1 টাকা গজ।
1 টাকা গজ কিনে 10 টাকা গজ বিক্রি করবেন। তারপর হচ্ছে সিঙ্গেল তার, লাল নেন কালো নেন যেটাই নেন, মাত্র 2 টাকা গজ, 200 টাকা কয়েল।
আচ্ছা,
200 টাকা কয়েল তার কিনবেন ভাই, 10 টাকা 15 টাকা গজ বিক্রি করবেন। শুধু এই না, আমার কাছে কিন্তু ভাই যে ববিন তার আছে ফায়ার প্রুফ করা, 100% ফায়ার প্রুফ, 350 টাকা কয়েল।
বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, কয়েল। আচ্ছা,
হ্যাঁ, ববিন যদি ব্যাগ দেন 70 টাকা ক্যাশ ব্যাক পেয়ে যাবেন।
70 টাকা ক্যাশব্যাক পাবেন।
জি, এটা হচ্ছে 100% ফায়ার প্রুফ।
আচ্ছা,
তারপর যদি বলি ভাই এফটি তার, আমার কাছে এফটি তার পেয়ে যাবেন মাত্র 4 টাকা 10 পয়সা থেকে শুরু, 410 টাকা কয়েল, 410 টাকা কয়েল।
এফটি তার কয়েল। আচ্ছা, ওকে,
শুধু এই না, তারের জগতের যত সাইজ আছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে 7 কালারের তার পেয়ে যাবেন আমার কাছে মাত্র 400 টাকা কেজি।
400 টাকা কেজি দরে কিনতে পারবেন।
জি, 7 কালারের তার।
আচ্ছা,
তারপর দেখা যায় যারা বাথরুম সেট বা ঘরের যে জি surface light, panel light, এগুলো আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সারফেস লাইট, প্যানেল light পেয়ে যাবেন।
মানে ইলেকট্রিক জগতের আপনি কি চান, আমার কাছে আপনি যে কেবল ক্লিপ, তারপর হচ্ছে আপনার যে সুইচ বোর্ড, তারপর হচ্ছিল আপনার এই যে পিভিসি তলা, চায়না তলা, স্টিল তলা, সব ধরনের তলা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, কেবল ক্লিপ থেকে শুরু করে আচ্ছা, এই পাশে যদি পিভিসি তলা,
তারপর দেখা যায় এই একটা প্রোডাক্ট আছে হট আইটেম।
আচ্ছা,
এটা কিন্তু আপনি শুধু এইটা না, এটার ভিতরে কিন্তু দেখেন আপনি
ব্র্যান্ডেরও আছে।
পুরোপুরি একটা ভাই কমপ্লিট সেট আছে। 70% ডিসকাউন্টে পাবেন, 70% ডিসকাউন্টে গরিবের গ্যাং সুইচ।
ওর 70% ডিসকাউন্টে গ্যাং সুইচ।
এটা দিয়ে আপনি চাইলে অল্প টাকায় আপনার ঘরের সৌন্দর্যটা আপনি মেলে তুলে ধরতে পারেন।
আচ্ছা আচ্ছা
তারপর এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার একের ভিতরে সব।
আচ্ছা, সব
135 টাকা দিয়ে কিন্তু আপনি আপনার একটা ঘর কমপ্লিট করে ফেলতে পারবেন, ঠিক আছে?
করতে পারবেন।
এটা হচ্ছে আপনার 4টা সুইচ, হ্যাঁ, একটা কাট আউট, একটা রেগুলেটর, একটা সকেট, একটা ইন্ডি।
আচ্ছা,
5 বছরের গ্যারান্টি, 5 বছরের ভিতরে জ্বলে গেলে পুড়ে গেলে চেঞ্জ করে নতুন প্রোডাক্ট পেয়ে যাবেন আপনি আমার কাছে।
নতুন প্রোডাক্ট নিতে পারবেন। আচ্ছা
শুধু এই না ভাই, এই যে আমার কাছে 13 প্লাগ আছে ফ্রিজের, কম্বাইন্ড বোর্ড আছে। তারপর যদি বলি আমার কাছে ব্যাগো লাইটের আইটেম,
আচ্ছা, এই পাশ থেকে যদি দেখাই, ভ্যাকোলাইটের কিছু আইটেম আমরা দেখাই দিচ্ছি।
জি
এগুলো হচ্ছে আসলে মূল লাভের ব্যবসা, যারা নিতে চান দুই একটা আইটেমের দাম বলে দেন ভাই।
জি, আমি যদি ভাই সুইচের দামটা বলি, আমার কাছে সুইচ পেয়ে যাবেন 5 টাকা 91 পয়সা, কালারিং সুইচ পাবেন 6 টাকা 91 পয়সা, রেগুলেটর পেয়ে যাবেন 24 টাকা, 5 বছরের গ্যারান্টি।
5 টাকা 91 পয়সা, 6 টাকা 91 পয়সা। আচ্ছা,
2 পিন প্লাগ পেয়ে যাবেন 3 টাকা 91 পয়সা, এটা খুচরা মূল্য ভাই 10 টাকা বিক্রি, এটা পাবেন আপনি 9 টাকা 58 পয়সা, অনায়াসে 20 টাকা বিক্রি করা যাবে।
3 টাকা 91। আচ্ছা, বিক্রি করতে পারবেন
তারপর 2 পিন প্লাগ, এই যে ওয়ান জের এক নামে 2 পিন প্লাগ পেয়ে যাবেন 14 টাকা পিস, 14 টাকা কিনে ভাই এটা 30 টাকা সর্বনিম্ন বিক্রি আছে।
14 টাকা পিস।
এগুলো হচ্ছে জ্বলে পড়ে গেলে চেঞ্জ, লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা,
তারপর যদি বাংলাদেশের সর্বোচ্চ হাই ভোল্টেজের 2 পিন প্লাগ লাগান, এটা মানে বাংলাদেশে যত হেভি যা আছে চালাবেন, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ, 23 টাকা 50 পয়সা। তারপর যদি বলি ভাই প্যান্ডেল হোল্ডার 60 টাকা পিস, 9 টাকা 58 পয়সা।
23 টাকা 50। আচ্ছা,
তারপর আমরা পোলট্রি ফার্মিং ইউজ করবো টানা 96 ঘন্টা, জ্বলে পুড়ে গলে গেলে চেঞ্জ, মাত্র 14 টাকা পিস।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে, 14 টাকা পিস।
জি,
তো আরো কিছু আইটেম যদি আমরা একটু দেখাই দিই, টেস্টার আছে এখানে ভাই, টেস্টার কত টাকা থেকে শুরু?
টেস্টার হচ্ছে ভাই মাত্র 10 টাকা থেকে শুরু, 10 টাকা টেস্টার কিনে 30 টাকা বিক্রি।
শুরু। আচ্ছা, বিক্রি
তারপর দুই মাথার টেস্টার মাত্র 14 টাকা পিস, 14 টাকা পিস।
14 টাকা পিস। আচ্ছা,
তারপর হচ্ছে এই যে মাল্টি সকেট মাত্র 9 টাকা, মাত্র 10 টাকা।
9 টাকা। আচ্ছা
শুধু এই না, আমার কাছে কিন্তু আপনি লাইট পেয়ে যাবেন ভাই স্বল্প দামে।
আচ্ছা
যাদের টাকা নাই যে কি করবেন, তাদের বলতেছি যে ভাই লাইট দিয়েও ব্যবসা করা যায়, লাইট দিয়েও ব্যবসাটা শুরু করতে পারেন অল্প টাকায় ভালো ব্যবসা ভাই।
আচ্ছা,
যেরকম এই দেখেন, আমি যদি আপনাকে একটা প্যাকেজ দেখাই, হ্যাঁ জি
ভালো ব্যবসা। আচ্ছা, ওকে, তো লাইটের একটা প্যাকেজ আছে, আমরা যদি একটু দেখাই।
দেখেন আপনি আমার কাছে লাইট কেনা পড়বে হচ্ছে, এটার দাম পড়বে হচ্ছে আপনার 12 টাকা, এটার দাম পড়বে 12 টাকা, 12 12 কত 24, 24 আর হলো 19, তাহলে কত হলো 24 আর 19 33,
12 টাকা, 12 টাকা, 24, 19, ওকে, 43, 43 টাকা।
24 আর 19 43 টাকা। আপনি 43 টাকা দিয়ে এই তিনটা লাইট যদি একটা প্যাকেজ করে কিন্তু অনায়াসে 100 টাকা বিক্রি করতে পারবেন
100 টাকায় তিনটা লাইট মুড়ির মতো বেচবেন,
মুড়ির মতো। সারাদিনে যদি আপনি 20টা প্যাকেজ বিক্রি করতে পারেন, আপনার পকেটে কিন্তু ভাই 500 টাকা এসে পড়বে, চলে আসবে।
চলে আসবে।
তো ভাই ইলেকট্রিক ব্যবসা আসলে কি, ব্যবসা সবাই করতে পারে না, ব্যবসার ধরন সবাই জানে না।
আচ্ছা,
তো ব্যবসা করলে হবে না, ব্যবসার ধরন জানতে হবে, আর ব্যবসায়ীদের কাছে আসতে হবে, ব্যবসা শিখে যেতে হবে।
জানে না। আচ্ছা
আপনি বেকার আছেন, আসেন, কিভাবে ব্যবসাটা পরিচালনা করবেন, কিভাবে রান করবেন, সেটার দায়িত্ব হচ্ছে আমার।
আচ্ছা, আপনারা শিখিয়ে দিবেন।
রিজিকের মালিক আল্লাহ, আমরা আপনাকে হাতে কলমে শিখে দিব।
আচ্ছা, যারা বেকার আছে যে ভাই আমি ভয় পাচ্ছি, সেক্ষেত্রে আপনাদের এখানে আসলে আপনারা সহযোগিতা করবেন।
ভাই আপনি বললাম তো যে এই যেরকম যে প্যাকেজ, এরকম বহু প্যাকেজ আছে আমার কাছে, আমি আপনাকে তৈরি করে দিব।
আচ্ছা, বিক্রি করবেন,
আপনি শুধু আপনার অঞ্চলটায় একটু হাঁটবেন, কষ্ট করে একটু ফ্লাইং করবেন। আপনি অনায়াসে যদি সারা দিনে 3000 টাকা বিক্রি করতে পারেন, সর্বনিম্ন 1000 টাকা পকেটে নিয়ে আসবেন।
নিয়ে আসবেন।
সেটা কিভাবে হবে সেটার দায়িত্ব আমার। যেরকম এই একটা এসিডিসি লাইট, এটার দাম হচ্ছে ভাই মাত্র 65 টাকা, অনায়াসে 100 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, 65 টাকা বিক্রি করা যাবে,
1 ঘন্টা মিনিমাম ব্যাকআপ দেবো, যদি 1 ঘন্টার ব্যাকআপ দেয় আমি আপনাকে চেঞ্জ করে নতুন মাল দিয়ে দিব। তো এইভাবে ভাই আমাদের কাছে আসলে আপনি নিত্য নতুন প্রোডাক্ট, কোয়ালিটি প্রোডাক্ট স্বল্প দামে, তারপর আপনি হচ্ছে যে ব্যবসায়িক যে গাইডেন্স, যেরকম আমাদের সাথে আপনি কন্টিনিউ 6 মাস ব্যবসা করলে তখন কিন্তু আপনার টাকাও লাগবে না।
নতুন মাল দেবে। আচ্ছা,
আপনার দেখা যায় একটা বাসা বাড়ি, দুইতলা বাসা, পাঁচতলা বাসা একটা কন্ট্রাক্ট পাইছেন, আপনার কাছে ক্যাশ টাকা নাই, কিন্তু আপনি মাল দিলে পার্টি আপনাকে টাকা দিবে মাল শো করলে। আমি কিন্তু সেই ব্যাকআপগুলো দিই। আমার সাথে কন্টিনিউ 1 বছর ব্যবসা করলে আপনি এই ব্যাকআপগুলো পেয়ে যাবেন। তারপর 6 মাসের ভিতরে যে কোনো মাল অবিকৃত দেখবে, চেঞ্জ করে মাল নিয়ে যাবেন।
পেয়ে যাবেন,
তো এটা কারা দিতে পারবে? যারা মাদার হোলসেলার। কারণ কেউ যদি আপনাকে মাল কিনে এনে সে বিক্রি করে আপনার কাছে, তাহলে তো তার পক্ষে সম্ভব না। আমরা তৈরি করি, আমাদের পক্ষে সম্ভব।
সম্ভব না।
যেরকম এই যে লাইটগুলো আছে, এটা হচ্ছে আপনার নন গ্যারান্টি, মাত্র 38 টাকা পিস।
আচ্ছা, 28 টাকা
তারপর এটা হচ্ছে 28 টাকা পিস। তারপর আমার কাছে যদি আমরা কোয়ালিটি লাইট, যে ভাই এমন লাইট দিবেন যে 2, 4, 5 বছরের কিছু হবে না, এই যে আমার ওয়ান জে লাইট, জি আমার ওয়ান জে লাইটগুলো লাগাবেন, 2, 4, 5 বছরে আপনি 1000 পিস নিয়ে যাবেন, 10 পিস আসবে কিনা সন্দেহ।
ওয়ান জে লাইট আছে, এগুলো গ্যারান্টি সহকারে
তারপরে 2 বছরের গ্যারান্টি আমরা দিয়ে দিচ্ছি। আপনার 2 বছরের ভিতরে যে কোনো প্রবলেম হবে নতুন লাইট পাবেন। এটা হচ্ছে 5 watt, 7 watt, 12 watt, 15 watt, 18 watt, 20 watt, 30 watt available. 5 watt হচ্ছে 41 টাকা পিস, 15 ওয়াট হচ্ছে 88 টাকা পিস, 20 ওয়াট হচ্ছে 98 টাকা পিস, আর 30 ওয়াট হচ্ছে 150 টাকা পিস। যদি এমআরপিগুলো দেখাই, 30 ওয়াটের এমআরপি 550, 20 ওয়াটের এমআরপি 350, 15 ওয়াটের এমআরপি 300 টাকা, 5 ওয়াটের এমআরপি 130 টাকা। তো আপনি কিন্তু চাইলে আমাদের এই লাইটগুলা যা এমআরপি আছে 30% ডিসকাউন্ট দিয়ে বিক্রি করলে আপনার পার পিস লাইটে 1 থেকে 150 টাকা প্রফিট করা যায়।
লাভ করতে পারবেন। আচ্ছা,
আর আপনার গ্যারান্টি শুরু হবে তখন থেকে যখন থেকে আপনি এই লাইটটা বিক্রি করবেন, আমার থেকে নেওয়ার পর না।
বিক্রি করবেন।
তারপর যদি বলি যে ভাই উন্নত মানের এসিডিসি, আমার কাছে যে উন্নত মানের এসিডিসি পেয়ে যাবেন সানপ্লাসের 4 ঘন্টা, 4 ঘন্টা থেকে 1 ঘন্টা 1 মিনিট 1 সেকেন্ড যদি কম ব্যাকআপ দেয়, দুইটা লাইট গিফট করবো, একটার সাথে দুইটা ফ্রি নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন সর্বোচ্চ বাংলাদেশের বড় লাইট 35 ওয়াট লাইট, 35 ওয়াটের লাইট দেখেন এসিডিসি লাইট, এটা চার্জ দিলে আরো অনেক আলো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার 18 ওয়াট আছে 410, 20 ওয়াট হচ্ছে আপনার 450 টাকা। দেখেন এমআরপি আছে 680 টাকা। এটা হচ্ছে আপনার 35 ওয়াট 585 টাকা।
680 টাকা
এগুলো হচ্ছে ব্র্যান্ডিং লাইট, এগুলো যাকে দিবেন আপনার ব্যবসার গোডেল বাড়িয়ে ফেলবে।
হ্যাঁ, যেরকম এই যে সানপ্লাস, তারপরে যে আমার ওয়ান জের এসি ডিসি লাইট, এলইডি যে লাইটগুলো আছে, এগুলো যাকে দিবেন আপনার দোকানের মাধুর্য, বড় বড় কোম্পানিদের সাথে তুলনা করে আমরা এই লাইটগুলো আপনার বিক্রি করছি সারা বাংলাদেশে।
বাড়িয়ে ফেলবে। আচ্ছা আচ্ছা, অনলাইনে মালামালগুলো আপনারা দেন কিনা?
অনলাইনে অবশ্যই দিই ভাই, আমাদের ইমো WhatsApp নাম্বার আছে, ইমো WhatsApp নাম্বারে কল দিবেন, ভিডিও কল আপনি মাল নিতে পারবেন। সারা বাংলাদেশে ট্রান্সপোর্ট কুরিয়ারের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। কিন্তু আমি এতটুকুই বলবো যে যারা প্রথম আমার থেকে মাল নেবেন বা প্রথম ব্যবসা করতে চান, তারা সরাসরি দোকানে আসুন, আমাদের প্রোডাক্ট আপনি হাত দিয়ে ধরে দেখুন যে অ্যাকচুয়ালি আমাদের কথার সাথে প্রোডাক্টগুলোর মিল আছে কিনা।
ব্যবসা করতেছেন আছে কি না
তাহলে আপনার ব্যবসাটা আর কি সরাসরি আসলে কি একটা কথা বললে, সাক্ষাৎ হলে আপনি আমার প্রতিষ্ঠান দেখলেন, এসে চা খেলেন, আমাদের সাথে একটা সুসম্পর্ক হলে আপনার ব্যবসাটাও খুব সুন্দরভাবে গুছানো যায়। দেখা যায় ভাই ভিডিওতে কিন্তু ভাই সব প্রোডাক্ট দেখানো সম্ভব না, 1000-এর উপরে আইটেম ভাই, তো ভিডিওতে কয়টা আইটেম দেখাইছি, তো আসেন দোকানে, আসলে সব আইটেম দেখাতে পারবেন।
করতে পারবেন, এত কিছু সম্ভব। আচ্ছা,
যদি ভাই আমার দোকানে একটু ভিজিট করে দেখা দেন পুরোটা ঘুরিয়ে।
তো অনেক কালেকশন আসলে রয়েছে ফাহিম ইলেকট্রিকে, আপনারা মীর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যারা ব্যবসা করতে চান চলে আসতে পারেন ঢাকার নবাবপুরে। এটা হচ্ছে মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেটের নিচতলায় 6-7 আসলে কিন্তু আপনারা এই আইটেমগুলো পেয়ে যাবেন।
তাজ ইলেকট্রিক মার্কেট, দোকান নং 6-7।